সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আচ্ছা, তোমরা নিশ্চয়ই এটা জানো যে এখানে তমলুকে প্রার্থী কে হয়েছে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হ্যাঁ, বিজেপি করে খুব ভালো কথা। তো তোমরা কি অনেক সময় প্রার্থীকে দেখেই ভোট দেই তো আমরা, প্রার্থীকে দেখেই তো তোমরাও ভোট দাও, তাই না? তো কখনো এটা ভেবে দেখেছো যে অভিজিৎ গাঙ্গুলি কী কারণের জন্য বিজেপি করছে? হঠাৎ কেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিজেপি টিকিট দিল? কী কারণের জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কি কোনো দরকার ছিল বিচারপতির আসন থেকে সোজা রাজনীতির মাঠে নেওয়া? তারপর তো উনি তো রাজনীতির কিছুই বোঝে না, মেয়েদেরকে সম্মান দিয়ে কথা বলতে জানে, সে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কী ভাষায় কথা বলছে তোমরা নিশ্চয়ই শুনেছো। তো এর কাছ থেকে কী ভাবছো, তোমাদের বাড়ির মেয়েরা বা বউরা ওনার কাছ থেকে সম্মান পাবে বলে মনে হয়? কি উদ্দেশ্যে, কি কারণে বিজেপিকে টিকিট দিয়েছে? একবার জন্য তোমাদের মনে একটা প্রশ্ন আসছে না? অভিজিৎ গঙ্গোপাধ্যায় কত চাকরিওয়ালা চাকরি খেয়ে নিয়েছে, এখন তাদের বাড়ির মানুষেরা পথে বসছে, তাদের ছেলে মেয়েরা কি করছে একবার ভেবে দেখেছে? এগুলো নিয়ে তোমরা একবার প্রশ্ন করছো না, না? তাই এখনও কিছু হোক আর না হোক, আমি আবারও বলছি তোমাদেরকে, নিজের গণতন্ত্রকে কিন্তু হত্যা করো না। বিজেপিকে ভোট দেওয়া মানে হচ্ছে নিজের গণতন্ত্রকে হত্যা করা। দেশের গণতন্ত্র বলে কিচ্ছু থাকবে না। দেশের নরেন্দ্র মোদী প্রায় একটা বলেন যে এক সরকার এক ভোট, তার মানে কি কি বোঝায়? উনি একমাত্র থাকবেন, ওনার কথা অনুযায়ী উঠতে হবে, বসতে হবে। এটা নিশ্চয়ই তোমরা যে নরেন্দ্র মোদী প্রায় বলে এক সরকার এক ভোট, মানে গণতন্ত্র পথে কিছুই থাকবে না। উনি এটার মাধ্যমে বোঝাতে চাইছেন যে শুধু অনলি বিজেপি থাকবে। তো তোমরা সিদ্ধান্ত নিচ্ছ যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবে? হ্যাঁ, আমি শিওর যে কিছু হোক আর না হোক, জনগণ কেউ বোকা নয়, তারা নিজের ভালোটা বোঝে, আশা করি বুঝতেও পারবে কী কারণে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিজেপির পার্টি টিকিট দেওয়া হলো। তোমরা কখনো এটা ভেবে দেখেছো যে চোর, সবসময় তৃণমূলকে তারা চোর বলো না? আরে চোর তো একদম সজ্জান্ত উদাহরণ হচ্ছে শুভেন্দু অধিকারী। এর থেকে আর বড় কি চোরের এক্সাম্পল তোমাদের আর নেওয়ার আছে, দেখার আছে? শুভেন্দুতে এত বড় একটা উদাহরণ পড়ে আছে।